নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। Welcome back to my math class. তো আজকে সুবীর দাসের ratio proportion থেকে ক্লাস 2 এ তোমরা পাচ্ছ 16 থেকে 30 পর্যন্ত কোশ্চেনের সমাধান। প্রথম প্রশ্ন দেখো, কোশ্চেন নাম্বার 16, এ ও বি এর বর্তমান বয়সের অনুপাত 4:5, 18 বছর আগে ওই অনুপাত ছিল 11:16। এ ও বি এর বর্তমান বয়সের সমষ্টি কত? খুব সুন্দর প্রশ্ন। বয়সের অঙ্কের জন্য একটা জিনিস বোঝা যেটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে কি না, বয়সের পার্থক্য কখনো চেঞ্জ হয় না। তুমি তোমার ভাই বা বোনের চেয়ে সাপোজ 5 বছরের বড়, সেটা 10 বছর পরেও তুমি 5 বছরের বড় থাকবে ওর থেকে, আর 5 বছর আগেও তুমি ওর থেকে 5 বছরের বড় ছিলে। তাহলে বয়সের পার্থক্য কখনো চেঞ্জ হয় না, এটা একটু নোট করে নিও। তাহলে বর্তমান বয়সের অনুপাত কত? বর্তমানে ওদের বয়সের অনুপাত হচ্ছে 4:5, আর 18 বছর আগে মাইনাস 18 ইয়ার্স সেই অনুপাতটা কত ছিল? 11:16। অনুপাত অনুযায়ী পার্থক্য বর্তমানে কত? 4 এবং 5-এর পার্থক্য কত? 1, আর 11 এবং 16-র পার্থক্য কত? 5। তাহলে বয়সের পার্থক্য তো কখনো আলাদা হয় না, কিন্তু এখানে দেখছি 1 আর এখানে 5। তাহলে এই 1 আর 5টাকে ইকুয়াল করার জন্য আমরা এই অনুপাতে 5 গুণ করে দেবো, দিলে এটা হয়ে যাবে কত? 20 আর 5 5 25। দেখো 20 এবং 25-এর পার্থক্য কত হয়ে গেল? 5। তাহলে পার্থক্যটা আমরা ইকুয়াল করে নিলাম নিজেদের প্রয়োজনে। তাহলে এবারে দেখো এই 20 থেকে এর হয়েছে কত? 11, অর্থাৎ 9 মাইনাস হয়েছে, আর 25 থেকে 16 সেও 9 মাইনাস হয়েছে। তাই এটা বাস্তবে কত? 18 বছর আগের তো। তাহলে অনুপাত অনুযায়ী 9 বছর মাইনাস হয়েছে, কিন্তু বাস্তবে সেটা কত? 18 বছর। তাহলে আমরা বলতে পারি যে 9-এর ভ্যালু হলো 18, অর্থাৎ 1-এর ভ্যালু কত? 1-এর ভ্যালু 2। চেয়েছে কি বর্তমান বয়সের সমষ্টি। তাহলে আমাদের বর্তমান রেশিওটা কিন্তু 4:5 ধরলে হবে না, আমরা চেঞ্জ করে নিয়ে কি করেছি? 20:25 করেছি। তাহলে 20 এবং 25 যোগ করলে কত হয়? সমষ্টি যেহেতু চেয়েছে 45, 45-এর সঙ্গে 2 গুণ করতে হবে, কারণ আমরা 1-এর ভ্যালু পেয়েছি 2। তাহলে 45-এর সঙ্গে 2 গুণ করলে হয় 90। বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে 90 বছর। Option A is the right answer হবে। কোশ্চেন নাম্বার 18, দুটি ধনাত্মক সংখ্যার অনুপাত 5:4, তাদের বর্গের সমষ্টি সংখ্যাদ্বয়ের গুণফল অপেক্ষা 84 বেশি। তাহলে সংখ্যা দুটো যদি আমরা ধরে নিই 5a এবং 4a, তাহলে তাদের বর্গের সমষ্টি কত হবে? 5a square অর্থাৎ 25 স্কোয়ার হয়ে যাবে, 5-এর হোল স্কোয়ার প্লাস 4-এর হোল স্কোয়ার মানে 16 স্কোয়ার হবে, is equal to হবে তাদের সংখ্যাদ্বয়ের গুণফল কত? 5 আর 4-এ যদি গুণ হয় কত হবে? 4 5 20 আর এ স্কোয়ার হয়ে যাবে, এ স্কোয়ার এর থেকে 84 বেশি, তাহলে এর সঙ্গে আমাদের 84 অ্যাড করতে হবে। তাহলে 25 আর 16 কত হয়? 41 স্কোয়ার, 41 স্কোয়ার এপারে, আর এপারে ছিল 20 স্কোয়ার, মাইনাস হয়ে যাবে এপারে আসলে 20 স্কোয়ার is equal to 84। তাহলে 41 থেকে 20 বাদ গেলে কত হয়? 21 স্কোয়ার is equal to 84। তাহলে 21 4 21 আর 84, তাহলে স্কোয়ার is equal to যদি 4 হয় তাহলে এ is equal to কত হবে? 2। তাহলে এর ভ্যালু আর সংখ্যা দুটি যোগফল চেয়েছে, তাহলে 5 আর 4 যোগ করলে কত হয়? 5 4 9 এ, 9 এর সমান কত হবে? এর ভ্যালু যদি 2 হয়, 9 ইন্টু 2 সমান 18 হবে answer. Option B is the right answer হবে। Next question, question number 19। দেখো দুটি সংখ্যার অনুপাত 6:7, প্রথমটির বর্গের সঙ্গে 10 যোগ এবং দ্বিতীয়টির বর্গ থেকে 42 বিয়োগ করলে প্রাপ্ত ফল সমান হয়, সংখ্যা দুটি কী কী? তাহলে দুটি সংখ্যার অনুপাত 6:7, সংখ্যা দুটো যদি 6-এ এবং 7-এ ধরে নেওয়া হয়, তাহলে প্রথমটির বর্গের সঙ্গে 10 যোগ করবো আমরা, তাহলে 6 এর হোল স্কোয়ার করতে হবে আমাদের। 6 এর হোল স্কোয়ার সমান কত হবে? 36 স্কোয়ার, এর সঙ্গে আমরা 10 যোগ করবো, সেটা কার সমান হবে? দ্বিতীয়টির বর্গ থেকে 42 বিয়োগ, অর্থাৎ 7 এর হোল স্কোয়ার করবো আমরা। 7 এর হোল স্কোয়ার কত হবে? 49 স্কোয়ার মাইনাস কত হবে? 42, মাইনাস হবে 42। তাহলে 36 স্কোয়ার এবার আসলে কত হবে? 49 থেকে 36 বিয়োগ দিলে কত হয়? 13, 13 স্কোয়ার মাইনাস 42 এবার আসলে প্লাস হবে, 42 আর 10-এ কত হয়? 52। তাহলে 13 স্কোয়ার সমান কত হচ্ছে? 52, কারণ 42 মাইনাস 42 এবার আসলে প্লাস হয়ে যাবে, কারণ এইগুলো এপারে নিচ্ছি কেন না মাইনাস নেগেটিভ অ্যাভয়েড করার জন্য। তো 36টা ছোটো আছে তাই এটা এপারে পার করা হলো। তাহলে 13 স্কোয়ার সমান হচ্ছে 52, 13 4 13 হয় 52, তাহলে স্কোয়ার সমান 4, এখানে এ সমান কত হবে? 2। তাহলে এ সমান যদি 2 হয় তাহলে সংখ্যা দুটো কী কী? তাহলে 6-এর সঙ্গে 2 গুণ করলে 6 2 হয় 12, আর 7-এর সঙ্গে 2 গুণ করলে হয় 14, 12 আর 14, অপশান সি হবে অ্যান্সার। তো নেক্সট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 20। একটি বিদ্যালয়ের ছাত্র ছাত্রীর সংখ্যা 4:6 এবং ছাত্রের সংখ্যা 200 জন বাড়ে, তখন অনুপাত দাঁড়ায় 5:6। লাকিলি এখানে 6 6 ইকুয়াল আছে, যদি না ইকুয়াল থাকতো আমাদের ইকুয়াল করতে হতো, কারণ বয় আর গার্লের রেশিও ছিল 4:6 বলে দিয়েছে, এটা 2:3 বলতে পারতো তখন, তাহলে তাও গুণ করতে হতো। আর হয়েছে কত? 5:6, বেড়েছে 200 জন হচ্ছে ছাত্র, ছাত্রী তো বাড়েনি, তাহলে ছাত্রী ফিক্সড আছে, তাহলে অনুপাতেও দেখছি সমান আছে, তাহলে 4 থেকে 5 হয়েছে বয় বেড়ে, তাহলে 1 বেড়েছে এখানে, একের ভ্যালু কত? এই 200টা, একের ভ্যালু যদি 200 হয়, চেয়েছে কি ছাত্রীর সংখ্যা কত, তাহলে 6-এর ভ্যালু হবে 6 দিয়ে 1200, অপশান এ হবে অ্যান্সার। ইজি কোশ্চেন ছিল, যদি এই অনুপাতটা আমাদের ইকুয়াল করতে হতো তাহলে একটা স্টেপ আমাদের করতে হতো। চলো নেক্সট ওয়ান দেখো। আচ্ছা এটা হোমওয়ার্ক রইলো তোমাদের জন্য, ইজি কোশ্চেন, নিজেরা পেরে যাবে, আর অ্যান্সার কমেন্ট বক্সে জানাতে ভুলো না। নেক্সট ওয়ান দেখো 22। একটি বিদ্যালয়ের ছাত্র ছাত্রীর অনুপাত 2:3, যদি ছাত্র ছাত্রীর সংখ্যা যথাক্রমে 20% ও 10% বৃদ্ধি পায় তবে নতুন অনুপাত কত হবে? তাহলে এই ধরনের কোশ্চেনের জন্য খুব সুন্দর অঙ্ক এটা, বিভিন্ন পরীক্ষা অনেকবার পড়েছে এই টাইপটা। তাহলে ছাত্র এবং ছাত্রী আমরা ধরে নেব 200 এবং 300, তাদের সুবিধা হবে 200 আর 300। তাহলে ছাত্র বেড়েছে 20%, তাহলে 200 যদি 20% যদি বৃদ্ধি পায় হবে কত? 120 বাড়ে, তাহলে 240 বাড়বে, হবে কত? 240। আর ছাত্রী বেড়েছে 10%, তাহলে 300-র উপরে 10% বাড়লে 30 বাড়বে, প্লাস 10%, তাহলে হবে কত? 330। তাহলে কি বলছে বৃদ্ধি পায়, তাহলে নতুন অনুপাত কত? তাহলে এটা আমাদের রেশিও করলে হয়ে যাবে, কাটাকাটি করবো আমরা, 0 0 কেটে যাবে, আর 3 দিয়ে কাটলে হয় 3 8 24 আর 3 11 33, 8:11, option D is the right answer হবে। খুব সুন্দর কোশ্চেন ছিল। নেক্সট ওয়ান দেখো, দুটি কোম্পানি এ ও বি এর আয়ের অনুপাত 5:8, এর আয় 25 লাখ বেশি হলে অনুপাত দাঁড়ায় 5:4। তাহলে এ ও বি দুটো কোম্পানির আয়ের অনুপাত হচ্ছে 5:8।
সেই অনুপাতটা চেঞ্জ হচ্ছে, কি হচ্ছে 5:4 হচ্ছে। কিসের জন্য? এর আয় 25 লাখ বেশি হচ্ছে, কারটা বেশি হচ্ছে? এর আয় বাড়ছে, এর আয় বাড়ার দরুন অনুপাতটা চেঞ্জ হয়ে 5:4 হচ্ছে। তাহলে বি এর আয় তো বাড়েনি, বি এর আয় তো ফিক্সড আছে, বি এর আয়টা কি আছে? ফিক্সড আছে, বাড়েনি, কারণ কেবল এ এর আয় বাড়ার কথা বলেছে 25 লাখ টাকা, কিন্তু অনুপাতে দেখছি 8 8 4, তাহলে এই 8 আর 4টা ইকুয়াল করে দিতে হবে। তাহলে 4কে 8 করার জন্য এই অনুপাতে আমরা 2 গুণ করবো, 5 2 10 আর 4 2 8, এই অনুপাতটা চেঞ্জ করে নিজেদের প্রয়োজনে 10:8 করে নিলাম। তাহলে এবারে বি এর আয় এই 8 8 ফিক্সড হয়ে গেল। তাহলে এ কত হয়েছে? 5 থেকে হয়েছে 10, তাহলে কত বেশি? অনুপাত অনুযায়ী 5 বেশি, অঙ্কে সেটা বলে দিয়েছে 25 লাখ, তাহলে আমরা বলতে পারি তো যে এই 5-এর ভ্যালু হচ্ছে 25 লাখ। তাহলে চেয়েছে বি কোম্পানির আয় কত, তাহলে অ্যাকর্ডিং টু ratio বি এর 8, তাহলে 5-এর ভ্যালু যদি 25 হয় 5 গুণ, অর্থাৎ 1-এর ভ্যালু 5 পেলাম, তাহলে এখানে 5 গুণ করে দিলে 5 8 40 লাখ, অপশান সি হবে এখানে অ্যান্সার। কোশ্চেন নাম্বার 24, একটি বাক্সে 1 টাকা 25 পয়সা মিলিয়ে মোট 30টি মুদ্রা আছে, তাদের মূল্যের অনুপাত 2:1, তাহলে 1 টাকার মুদ্রার সংখ্যা কত? মূল্যের অনুপাত বলতে এই 2 টাকা আছে 1 টাকা এবং 1 টাকা আছে 25 পয়সা, তাহলে এখান থেকে আমরা কি পাবো? সংখ্যার অনুপাত পাবো। সংখ্যার অনুপাত, সংখ্যার অনুপাত কি হবে? দেখো 2 টাকা যদি 1 টাকা থাকে তাহলে কটা 1 টাকা মিলে 2 টাকা হতে পারে? দুটো। আচ্ছা, আর 1 টাকা যদি 25 পয়সা হয় তাহলে 25 পয়সার সংখ্যা কত? 4টে। তাহলে 2:4 করলে কত হয়? 1:2, কাটাকাটি করলে 1:2 হলো সংখ্যার অনুপাত। তাহলে 1:2 অনুপাতে যদি 30 ভাঙা যায় নিঃসন্দেহে 10 আর 20 হবে। তাহলে 10টা আছে হচ্ছে 1 টাকা আর 20টা আছে 25 পয়সা। দেখো এটা তো নাম্বার তো মিলে না, 10টা 1 টাকা বলতে কি 10 টাকা, আর 20টা 25 পয়সা বলতে 4 দিয়ে ভাগ করলে 5 টাকা, তাহলে আছে মোট 15 টাকা। সেখানে এটা চাইনি, যাই হোক 1 টাকার মুদ্রার সংখ্যা চেয়েছে শুধু, অ্যান্সার হবে 10, অপশান সি হবে অ্যান্সার। নেক্সট ওয়ান দেখো 25, একটি বাক্সে 1 টাকা 50 পয়সা ও 25 পয়সা মিলিয়ে মোট 180 টাকা আছে, তাদের সংখ্যা অনুপাত 2:3:4 হলে 50 পয়সার সংখ্যা কত? তাহলে এখানে আবার সংখ্যা অনুপাত বলে দিয়েছে, সংখ্যা অনুপাত থেকে মূল্যের অনুপাত বের করতে গেলে কি হয়? মূল্যের অনুপাত, মূল্যের অনুপাত, মূল্যের অনুপাত কি হবে? দেখো এখানে সংখ্যা কিন্তু এবারে উল্টো দিকে হিসেব হবে। দুটো যদি 1 টাকা থাকে তাহলে ক টাকা হলো? 2 টাকা বা 200 পয়সা এসটো। তিনটে যদি 50 পয়সা থাকে তাহলে 1.5 টাকা বা 150 পয়সা। চারটে যদি 25 পয়সা থাকে 1 টাকা বা 100 পয়সা। তাহলে অনুপাত কত হচ্ছে? যদি আমরা 50 দিয়ে কাটি এটা 4:, এটা হবে 3:, এটা হবে 50 দিয়ে কাটলে এটা 2 হবে, 4:3:2। ঠিক আছে, তাহলে তাদের সংখ্যা অনুপাত 2:3:4 হলে মূল্যের অনুপাত হবে 4:3:2।
তাহলে মোট কত টাকা হচ্ছে এখানে? অনুপাত অনুযায়ী 4 3 7 2 9, মোট 9 টাকা হলে 9 টাকার মধ্যে 4 টাকা আছে 1 টাকা, 3 টাকা আছে 50 পয়সা এবং 2 টাকা আছে 25 পয়সা। কিন্তু বাস্তবে তো 9 টাকা নয়, মোট টাকা তো 180 টাকা। তাহলে 9-এর ভ্যালু কত? 180। তাহলে কত গুণ হচ্ছে? 20 গুণ, চেয়েছে 50 পয়সা, তাহলে 3-এর ভ্যালু কত হবে? 9-এর ভ্যালু যদি 180 হয়, 20 গুণ হচ্ছে, এখানেও 20 গুণ হবে, 3-এর ভ্যালু হবে 60। 60 টাকা আছে 50 পয়সা, 60 টাকা আছে 50 পয়সা, এটা 50 পয়সার হচ্ছে কলাম ছিল। তাহলে 60 টাকা যদি 50 পয়সা হয়, নাম্বার কত? 120 piece. Option A is the right answer হবে। যদি বলতে যে 25 পয়সার হচ্ছে 25 পয়সার সংখ্যা কত, তাহলে 2-এর ভ্যালু বের করতাম আমরা 40, তাহলে 40-এর সঙ্গে তখন 4 গুণ করতে হতো, কারণ 40 টাকা যদি 25 পয়সা থাকে তাহলে 4 গুণ হলে কত হয়? 160 পিস সেখানে 25 পয়সা আছে। আর এটা 4-এর ভ্যালু হতো কত? 20 গুণ হলে 80, 80 টাকা 1 টাকা থাকা মানে 80টি, তাহলে 80টি হচ্ছে 1 টাকা, 120টি 50 পয়সা এবং 160টি হচ্ছে 25 পয়সা। নিঃসন্দেহে বুঝতে পারলে? চলো নেক্সট ওয়ান দেখো, একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা ও 10 পয়সার সংখ্যা অনুপাত 3:4:10, ব্যাগে মোট 102 টাকা থাকলে 10 পয়সার সংখ্যা কত? তাহলে দেওয়া আছে এখানে আমাদের কি সংখ্যার অনুপাত, সংখ্যা অনুপাত দেওয়া আছে। সংখ্যা অনুপাত থেকে আমরা কি করব? বের করবো আমরা মূল্যের অনুপাত, মূল্যের রেশিওটা বের করব। তাহলে প্রথমে রোটা করে নেওয়া যাক। আচ্ছা, 1 টাকা 50 পয়সা আর 10 পয়সা, এখানে 25 পয়সা নেই এখানে। তাহলে দেখো সংখ্যা তিনটি যদি 1 টাকা থাকে তাহলে কত টাকা? 300 পয়সা বা 3 টাকা। আচ্ছা, 4টি যদি 50 পয়সা থাকে তাহলে 2 টাকা বা 200 পয়সা। আর 10টি যদি 10 পয়সা থাকে তাহলে 1 টাকা বা 100 পয়সা। তাহলে এটা রেশিও করলে এদের যে মূল্যের অনুপাতটা কত দাঁড়াবে? সবগুলো শূন্য কেটে দিলে 3:2:1। মূল্যের অনুপাতটা কি আরেকবার বলে দিই, যে মোট 3 2 5 1 6, মোট যদি 6 টাকা তুলে থাকে, 6 টাকার মধ্যে 3 টাকা আছে 1 টাকা, 2 টাকা আছে 50 পয়সা এবং 1 টাকা আছে 10 পয়সা। বাস্তবে কত সেটা? 102। তাহলে 6-এর ভ্যালু আমরা কি বলতে পারি? 102। 6 17 হয় 102, তাহলে 1-এর ভ্যালু কত হবে? 17 হবে। অর্থাৎ সেই থলেতে 17 টাকা আছে 10 পয়সা। 17 টাকা যদি 10 পয়সা হয় তাহলে 10 পয়সার সংখ্যা কত? প্রতি টাকায় তো 10টা করে থাকে, তাহলে 17-এর সঙ্গে কত গুণ হবে? 10 গুণ হবে, 17 10কে 170, তাহলে 10 পয়সার সংখ্যা হলো 170টি। চলো নেক্সট ওয়ান, নাম্বার 28। দুটি সমায়তন পাত্রে 1/2 ও 1/3 অংশ দুধ ছিল, প্রত্যেক পাত্রের বাকি অংশ জল দিয়ে পূর্ণ করে অন্য পাত্রে ঢালা হলো, নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত কত হবে? খুব সুন্দর কোশ্চেন। তো দেখো এখানে অঙ্কের ডেটা আছে 1/2 আর 1/3, তো 2 আর 3 ছাড়া আমরা কিছু পাচ্ছি না, তাহলে 2 আর 3-এর লসাগু কত হয়? 6। তাহলে আমরা ধরে নিলাম দুটি পাত্রের ক্যাপাসিটি হলে 6 অংশ করে, তাহলে প্রথমতে 6 আছে, দ্বিতীয়টাতেও 6 আছে, তো 6-এর মিল কত? মিল্ক হচ্ছে 6-এর 1/2, তাহলে হাফ, তাহলে মিল্ক এখানে আছে কত? 3।
আর এটাতে মিল্ক আছে কত? 6-এর 1-এর 3, অর্থাৎ 2। তাহলে ক্যাপাসিটি হলো 6 লিটার করে, তাহলে এটা 6 লিটার আর এটা 6 লিটার, তাহলে এখানে 6-এর মধ্যে 3 আছে দুধ আর এখানে 6-এর মধ্যে 2 আছে দুধ, তাহলে মোট কত হচ্ছে 3 2 5। তো যদি মেশানো হয় 6 আর 6 কত হবে? টোটাল মিশ্রণ মেশানোর পরে কত হবে? 12। তো 12-র মধ্যে 5 যদি দুধ হয় তাহলে বাকি অংশ জল মেশানো হয়েছে, তাহলে নিঃসন্দেহে 7 আছে হচ্ছে জল। তাহলে 12-র মধ্যে 5 দুধ দিলে 7 আছে জল, তাহলে মিল্ক আর ওয়াটারের রেশিও হবে 5, আর 12 থেকে 5 বিয়োগ দিলে 7 হচ্ছে জল, তাহলে 5:7 হবে answer, option B is the right answer হবে। খুব সুন্দর কোশ্চেন ছিল। চলো নেক্সট ওয়ান দেখো, কোশ্চেন নাম্বার 29, খুব সুন্দর কোশ্চেন, এক্সেলেন্ট কোশ্চেন। দেখো এটা অন্য যেভাবে করতে যাও না কেন অনেকটা জটিল হয়ে যায়, এটা খুব সুন্দর প্রসেস হলো, একটুখানি বোঝার চেষ্টা করবে এবং অবশ্যই দু চারবার প্র্যাকটিস করে নেবে। দেখো চাল ও গমের দামের অনুপাত ছিল 5:2, 5 অনুপাত চাল আর গম। এবারে এই চালটা কি অনুপাতে বাড়ছে? 2:5 অনুপাতে, আর গমটা বাড়ছে 3:5 অনুপাতে। তো দেখো 2:5 অনুপাতে বাড়া মানে কি 2 থেকে হচ্ছে 5, তাহলে কত গুণ হবে? তাহলে হবে কত? হবে ছিল 5, 5-এর সঙ্গে আমরা গুণ করব 5-এর 2। কেন না 2 থেকে 5, সাপোজ একটু পার্সেন্টেজের সহায়তা নিয়ে একটু বোঝানোর চেষ্টা করছি। কোনো জিনিস 20% বাড়ানো হয়েছে, প্লাস করা হয়েছে 20%। তো আমরা সাধারণ নিয়মে কি করি, ছিল 100 থেকে 120, তাহলে সাপোজ জিনিসটার দাম ছিল 500 টাকা, সেই 500-র সঙ্গে আমরা কত গুণ করি? 120/100। তাহলে এক্ষেত্রে 2 থেকে হচ্ছে 5, তাহলে কেন 5-এর 2 গুণ হবে না? তাই এখানে 5-এর 2 গুণ করা হয়েছে, ঠিক আছে। এবারে এটা কত হবে? 2-এর সঙ্গে গুণ হবে 3:5 হবে, অর্থাৎ 3 থেকে 5 গুণ হবে কত? 2 গুণিতক 5-এর 3। তাহলে এখান থেকে আমরা রেশিওটা পেয়ে যাব। তো দেখো 5 ইন্টু 5-এর 2 আর 2 ইন্টু 5-এর 3, তাহলে এর একটা 5 আর একটা 5 কেটে দিলাম, তাহলে এটা হলো 5-এর 2, এটা হলো 2-এর 3। তাহলে এর নিচে 2 আর এর নিচে 3 তোলার জন্য বোথ সাইডে আমরা কত গুণ করবো? 6 গুণ করবো। এর সঙ্গে 6, এর সঙ্গে 6 গুণ করে দিলাম, তাহলে 3 2 হয় 6, এটা 2 3 হয় 6, 3 5 হলো 15, এটা 2 2 হলো 4। তাহলে ফাইনাল যে রেশিওটা দাঁড়াবে 15:4। Option is the right answer. নিঃসন্দেহে বুঝতে পেরেছো। কোশ্চেন নাম্বার 30, একই কনসেপ্টই, শুধু এখানে একটা স্টেপ অ্যাড আছে, তোমরা নিজেরা চেষ্টা করো, আশা করি পেরে যাবে এবং অ্যান্সার কমেন্ট বক্সে জানাবে। আর যদি না পারো আমি নেক্সট ক্লাসে কোশ্চেনটা সলভ করে দেবো। সবাই খুব ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। নেক্সট ক্লাসে 31 থেকে কোশ্চেনগুলো নিয়ে আবার দেখা হচ্ছে। চলো আজকের ক্লাস এই পর্যন্ত, thank you.